বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা রামবাণ রেমেডি শেয়ার করতে যাচ্ছি যেটা আপনার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত বন্ধ নার্ভ খুলে দেয়, ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, বার্নিং সেন্সেশন যেটা আপনার হাত এবং পায়ের তলা জ্বালা সেটাকে দূর করে, ফোলা এবং ক্লান্তি দূর করে, এর সাথে পায়ের যে জড়তা সেটাকেও দূর করে। এই রেমেডিটা খুবই সহজ এবং সস্তা। আমি শিওর বেশিরভাগ লোক এটা ইউজ করতে পারবে। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি দেখেছি যে এতগুলো প্রবলেম যেগুলো আমি বললাম এগুলো খুবই কষ্ট দেয়, কিন্তু জানেন সব সমস্যার একটাই মূল, তা হলো উইক সার্কুলেশন আর নার্ভের ব্লকেজ। আজ যে রেমেডি আপনাদেরকে আমি বলবো সেটা মাথা থেকে পা পর্যন্ত সমস্ত বন্ধ নার্ভকে খুলে দেবে, বডিতে ব্লাড সার্কুলেশন খুবই ইমপ্রুভ করবে, পায়ের ফোলাভাব কম করবে এবং হাত পায়ের জ্বালা ভাবটাও কমাবে এবং পায়ের মধ্যে যে জড়তা এসে যায় যার জন্য ব্যথা হয় এবং সেটাও কমিয়ে দেবে। এছাড়া সব ধরনের বাত দোষ দূর করে দেবে। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক আর জানবো এত সহজ একটা রেমেডি সম্পর্কে, এটা কি এবং কিভাবে এটা তৈরি হয় এবং এটা ইউজ করার প্রসেস ওটাও আমরা জানবো। আপনি নোটিশ করবেন কখনো কখনো না আপনার পা ভারী ভারী লাগে। রাত্রে যখন আমরা ঘুমাই তখন আমাদের হাত পা অনেক সময় জ্বলে যায় এবং অ্যাঙ্কেল মানে গোড়ালিতে ফোলাভাব এসে যায়, তার সাথে ব্যথাও করে, চলতে ফিরতে প্রবলেম হয় এবং খুবই কষ্ট হয়। আর শীতের মধ্যে তো এই প্রবলেম আরো বেশি বেড়ে যায়। আর যখনই এই প্রবলেম হয় তখনই আমরা ব্যথার বড়ি খেতে শুরু করে দিই। ব্যাস, বাজারে যাই, ফার্মেসিতে যেয়ে আমরা কিনে নিয়ে খাওয়া শুরু করে দিই। কিন্তু বন্ধুরা, ব্যথার বড়ি খাওয়া কোনো সমাধান না। এটা কিছু সময় আপনার ব্যথাকে আরাম দেয়, ব্যথাকে দমিয়ে রাখে মাত্র, কিন্তু এর আসল কারণটাই হচ্ছে সার্কুলেশন কম হওয়া, যেটার উপরে ব্যথার বড়ি কোনো প্রভাবই হয় না। আয়ুর্বেদিক হিসাবে এটা বাত দোষ বাড়ার কারণেই হয়ে থাকে, আর সায়েন্সের হিসাবে এটা পোর মাইক্রো সার্কুলেশন বলা হয়ে থাকে। এটার নাম যাই হোক না কেন, এটা কোনো সমস্যা না। এই সমস্যায় কি নিতে হবে, কি খেলে আরাম পাবো, কি খেলে পাবো না, আমি গ্যারান্টি দিয়ে বলছি আজকে যে রেমেডি আপনাদের সামনে বলতে যাচ্ছি এটা আপনাকে এত উপকার করবে যে আপনি ভাবতে থাকবেন ন্যাচারাল জিনিস দিয়ে এত উপকার হয়। এই রেমেডি আপনার ব্লাড ভেসেলকে রিল্যাক্স করে থাকে, সাথে ব্লাড সার্কুলেশনকেও বাড়াবে। আর ফুট ক্রাম্প নামে আপনার পায়ে যে ক্রাম্পের সৃষ্টি হয় ওটাও আর আসবে না। আর ঠান্ডার জন্য পা যে ফুলে যায় সেটাকেও কম করবে, ইনফ্যাক্ট ব্যথাও কমে যাবে। কিছু কিছু লোক বলে থাকে সারাদিন কাজ করে আসার পরে তাদের হাত পা ব্যথা হয়, ফুলে যায়, তখন এই রেমেডি ব্যবহার করলে তার এই সমস্যা থেকে মুক্তি পাবে। শুধু এইটাই না, এই থেরাপিতে পায়ে যে দুর্গন্ধ হয় সেটাও দূর হয়ে যাবে, ইনফেকশনের রিস্ক কমে যাবে এবং পা ফাটাও দূর হয়ে যাবে, নরম এবং মোলায়েম হয়ে যাবে আপনার পা। আজকের রেমেডিটা এত উপকার হবে যে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আয়ুর্বেদীয় মতে পা হচ্ছে আমাদের বাতের সেন্টার। ঠান্ডা বাতাস আর স্ট্রেস এবং উইক সার্কুলেশন থেকে আমাদের বাতের দোষটা বেড়ে যায়, আর এই রেমেডি বডিতে জমে থাকা বাত দোষকে কম করে থাকে। এই থেরাপিতে বাত ডিসঅর্ডার, পা শক্ত হয়ে যাওয়া, জ্বলে পুড়ে যাওয়া অনেক উপকার করে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বা সামনে যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই। হয়তো আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায় না বা ইউটিউব আপনাদের কাছে নোটিফিকেশন পাঠায় না, তাই আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছায়। চলুন আমরা এখন দেখি আমার এই রেমেডিটা কিভাবে কাজ করে, কোন কোন উপকরণ নিতে হবে, কতখানি নিতে হবে এবং কিভাবে উপকার পাবেন, সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে ডিসকাস করতে যাচ্ছি। তাই স্কিপ না করে আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই রেমেডিটাতে আপনারা তিনটা জিনিস ইউজ করতে হবে। 1 নম্বর গরম জল, 2 নম্বর কর্পূর। কর্পূরটা অবশ্য ভীমসেন কর্পূর হতে হবে। এই কর্পূরটা দেখতে স্বচ্ছ কাচের মতো হয়ে থাকে, ক্রিস্টাল গ্লাসের মতো হয়ে থাকে। আপনারা অবশ্যই এটা দেখে নেবেন এবং অনলাইনে পেয়ে যাবেন। না বুঝতে পারলে স্ক্রিনে লেখা আছে, এটা দেখে আপনারা গুগলে সার্চ দিবেন, পেয়ে যাবেন। আর 3 নাম্বারটা যেটা, সেটা লাগবে লেবু। আর এটা বানানোর জন্য সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে 3 থেকে 4 লিটার গরম জল। আর গরমটা এরকম হতে হবে যে পরিমাণ আপনি সহ্য করতে পারবেন, মানে বেশি গরম নেবেন না যাতে আপনার স্কিনটা পুড়ে যায়, আবার এমন ঠান্ডা নেবেন না যাতে মনে হয় না যেটা গরমই না। ব্যাস এতটুকুই গরম নেবেন যাতে আপনার পা গরম গরম লাগে। আর দরকার আপনার 1 থেকে 2 টুকরা কর্পূর আর অর্ধেকটা লেবু। মনে রাখেন, এই ভীমসেনী কর্পূর বেশি ঢালবেন না, এতে আপনার ইরিটেশন মানে জ্বলন হতে পারে। সব থেকে প্রথমে একটি গাবলায় বা বালতিতে গরম জল নিন, তার মধ্যে এই কর্পূর গুঁড়ো করে মিশিয়ে নিন। এরপরে লেবুর রসটাও মিশিয়ে নিন। এই গরম জলের মধ্যে আপনার দুটি পা ডুবিয়ে বসে থাকতে হবে। এবার 10 থেকে 15 মিনিট রিল্যাক্স করে বসে থাকুন। কি হবে, আপনার দুই পায়ের রক্ত চলাচল শুরু হয়ে যাবে। 15 থেকে 20 মিনিট ডুবিয়ে রাখলে এতে নার্ভ রিল্যাক্স হবে এবং ব্যথা কমতে থাকবে। পা শক্ত হয়ে যাওয়া, পা ঝিনঝিন করা, পা জ্বলে যাওয়া এবং ফুলে যাওয়া, এই সমস্যাগুলো থেকে খুব তাড়াতাড়ি আরাম পাবেন। শুধু এটাই না, আপনার মস্তিষ্ক শান্ত থাকবে এবং গভীর ঘুম হবে। এইভাবে ঘুমানোর আগে রাতে কিছুক্ষণ ট্রাই করবেন। এই রেমেডিটা আপনার প্রবলেম হিসাবে আরো বেশি উপকার পেতে চাইলে অতিরিক্ত কিছু যোগ করতে পারবেন। ফর এক্সাম্পল, সায়াটিকার ব্যথা, হাঁটুর ব্যথা অথবা নার্ভের ব্যথায় যদি ব্যবহার করেন, এই উপকরণগুলোর মধ্যে 1 টেবিল চামচ ইপসম সল্ট অথবা 1 টেবিল চামচ সৈন্ধব লবণ অথবা 1 চা চামচ পরিমাণ জোয়ান 1 গ্লাস জলের মধ্যে সুন্দর করে ফুটিয়ে নেবেন এবং সেই ফুটান্ত জলটা এই রেমেডির মধ্যে মিশিয়ে নেবেন। এতে কি হবে, আপনার সায়াটিকার ব্যথা, নার্ভের ব্যথা, হাঁটুর ব্যথাতে আরো বেশি উপকার পাবেন। পায়ের তালুতে ব্যথা এবং ঝিনঝিন করার জন্য ব্যবহার করলে এক চা চামচ পরিমাণ ভিনেগার বা সিরকা এই জলের মধ্যে ব্যবহার করতে হবে। এটা অবশ্যই অপশনাল, এটা কম্পালসারি না। এটা ছাড়া করলে যে উপকার হবে না তা না। আর এই অপশনাল জিনিসটা যদি দেন তাহলে আপনার উপকারিতা আরো বেশি বেড়ে যাবে। আর এই থেরাপিটা অবশ্যই 8 থেকে 10 দিন একটানা করবেন। এই 10 দিনের মধ্যে আপনার সমস্যা অলমোস্ট ঠিক হয়ে যাবে। এরপরে যদি আপনাকে ব্যবহার করতে হয় তাহলে আপনি একটানা ব্যবহার করবেন না, একদিন বাদ দিয়ে দিয়ে ব্যবহার করবেন। যেমন আজকে করলেন, কালকে বাদ দিবেন, আবার পরশু দিন করবেন, ঠিক এভাবে অল্টারনেটিভ ডে হিসেবে ব্যবহার করবেন। আর একটা প্রোটিন আমি আপনাদের দিতে যাচ্ছি, সেটা হচ্ছে তিলের তেল। এই থেরাপিটা যদি ইউজ করার পরে পায়ের তালুতে ব্যথা থাকে তাহলে এই তিলের তেল হালকা গরম করে মালিশ করতে হবে। এর ফলে আপনার হাঁটুর ব্যথা, পা জ্বলে যাওয়া, সাইটিকার ব্যথার মতো সমস্যা থেকেও আরো উপকার পাবেন। এটা বললাম, মানে আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই এই তিলের তেলটা মালিশ করবেন। বন্ধুরা, এবার এক পায়ে ব্যথা বা সায়াটিকার ব্যথা, নার্ভের ব্যথা হলে এই থেরাপিটা বড় কাজ করবে, কেননা এতে ব্লাড ফ্লো বেড়ে যাবে, কাপ মাসলও রিল্যাক্স হবে আর নার্ভের ইরিটেশনও কমে যাবে। কিন্তু সমস্ত রেমেডির মতো এই রেমেডির কিছুটা লিমিটেশন আছে। যদি সায়াটিকার ব্যথা সিরিয়াস সিভিয়ার ডিস্ক অথবা নার্ভের কম্প্রেশনের জন্য আপনার L4, L5 এবং L5 S1 অনেক বেশি চাপ খেলে ডাক্তার আপনাকে কিন্তু অপারেশন করতে হতেও পারে বলতে পারে, অথবা অন্য কোনো থেরাপিকেও সাজেস্ট করতে পারে। এরপরে আপনার কম্প্রেশন দূর তো হবেই না, কিন্তু কিছু আরাম পেতে পারে। আপনার হাঁটুর ব্যথায় যদি পোর সার্কুলেশন, পা শক্ত হয়ে যাওয়া এবং বাত ইমব্যালেন্স এই তিন কারণে হয়ে থাকে, তাহলে অনেক আরাম পাবেন। যদি আপনার অস্টিও অর্থ্রাইটিস হয়ে থাকে, rheumatoid arthritis, meniscus tear, ligament injury যদি হয়ে থাকে, তাহলে এই অসুখের আরোগ্য এটা না। এগুলাতে উপকার অবশ্যই পাবেন, কিন্তু এগুলোর জন্য আলাদাভাবে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। সবশেষে দেখা গেল এই রেমেডিটা burning feet, mild neuropathy, poor circulation, cold stiffness, tired legs, mild knee stiffness, এগুলোতে বেশি উপকার পাবেন। Sciatica, knee pain, muscular nerve blockage কম করে, কিন্তু disc bulge, severe neuropathy, osteoarthritis, rheumatoid arthritis নার্ভের কম্প্রেশন বা চাপ খাওয়াকে ঠিক করতে পারে না। এই জন্য এগুলো জানা থাকা ভালো। আপনার প্রত্যাশা অনুযায়ী ঠিক করতে পারবেন। এর অতিরিক্ত আশা করলে অবশ্যই আপনি হতাশ হবেন। অবশ্যই আপনি এটা শুরু করার আগে কি কি উপকার পাবেন এবং কোন কোন ক্ষেত্রে পাবেন না সেটা জেনে শুরু করবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন।